সবাইকে শারদীয় শুভেচ্ছা। পুজো উপলক্ষে এখন তো সব জায়গায় মেলা হচ্ছে। চলেন আমিও মেলা ঘুরি, সাথে আপনাদেরকেও ঘুরাই। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেক দিন পর আবার একটা লং ভিডিও নিয়ে আসলাম। আমার তো একটা সুখের খবর, একটা দুঃখের খবর আছে। দুঃখের খবরটা আগে বলি। দুঃখের খবর হলো আমার ফোনটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়ায় ফোনের মধ্যে এত কিছু ছিল, এত কিছু ছিল, এত কিছু ছিল, যা আমি কিছুই আমার এই ফোনে ট্রান্সফার করতে পারিনি। এখনকার ফোন নষ্ট হলে নাকি আর ওটা ঠিক করানো যায় না। ফোনটাতে অনেকগুলো লং ভিডিও ছিল। কিছুদিন আগে শাপলা বিলে ঘুরে আসছি, সেই ভিডিও ছিল। নতুন ফোনে রিলস টাইপের ভিডিওগুলো সবই আসছে, কিন্তু লং ভিডিওগুলো আসে নাই। এত কিছু ছিল ফোনটাতে, ফোনটার কথা ভাবলেই কষ্ট লাগে। আর সুখের খবর হলো ফোনটার পুরান ফোন নষ্ট হয়ে যাওয়ায় একটা নতুন ফোন পেয়েছি। নতুন জিনিস পেলে তো ভালোই লাগে। পূজা যেহেতু সামনে, প্রতিদিনই বের হতে হচ্ছে, কিছু না কিছু টুকটাক কেনাকাটা এটা সেটা দরকারের জন্য তো বের হতে হচ্ছে। তো সেদিনও বের হয়ে দেখি যে মাইডাসের মেলা। আমি অবশ্য জানি শুক্র শনিবার মাইডাসের মেলা হয়, আমিও তো মেলাতে চলে যাই। আমি অন্যান্য মেলার চাইতে এই মাইডাসের মেলাটা খুব পছন্দ করি। এখানে সব ইউনিক ইউনিক জিনিস পাওয়া যায়, বেশিরভাগই বাইরের থাকে, তবে দামটা একটু বেশি থাকে। অন্যান্য মেলাতে একটু দামাদামি করা যায়, কিন্তু এই মেলাতে কোনো দামাদামি করা যায় না। আমার বেশিরভাগ গহনাই এই মেলার থেকেই, মাইডাস সেন্টার থেকেই কেনা। আমি মার্কেটের চাইতে মেলাগুলোতে ঘুরতে ভালোই লাগে, পছন্দ করি। আর জিনিসপত্র কিনলে, যেমন যদি একটা সেট কিনি, দেখা যাবে সেটটার সাথে কানের দুলটা পছন্দ হয় না, তখন সেই সেটের গলার সেটটার সাথে মিলানোর জন্য আবার কানের দুলের জন্য ঘুরঘুর করতে হয়। বা বেশিরভাগই অর্নামেন্টস দেখবেন শুধু গলারটা পাওয়া যায়, নয়তো শুধু কানেরটা পাওয়া যায়, নয়তো শুধু চুড়ি পাওয়া যায়। তখন এগুলোকে মিলানোর জন্য এই মেলাগুলোতে যদি ঘোরাঘুরি করি তাহলে দেখা যায় একবার না একবার কিছু মিলে যায়। আর মেলাগুলোতে গেলে টুকটাক এটা সেটা তো কেনাই হয়। আর এখন তো মেলাতে অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু কি না পাওয়া যায়, আপনি দোকানেও পাবেন না এমন অনেক জিনিস সবাই, কারণ অনেক জায়গা থেকেও আসে তো। এখানকার মেলাগুলোতে অনেক ডিস্ট্রিক্ট থেকে আসে, সব নারী উদ্যোক্তারা এখানকার মেলাগুলো আয়োজন করে।
একটা জিনিস দেখলাম, প্রতিটা দোকানেই তাদের সাথে তাদের হাজব্যান্ডরা ছিল। মেলাতেও ঘুরতে আসছে, সবার সাথে হাজব্যান্ডরা ছিল। আমিও সেদিন আমার হাজব্যান্ডকে নিয়ে গিয়েছিলাম। আমি এখনও ভিডিও করতে বেশ শাই ফিল করি মানুষজনের সামনে, কারো মুখের সামনে ভিডিও করি না, সব দূরে দূরে ভিডিও করি। কখন কে বলে বসবে এখানে ভিডিও করেন না, নয়তো দেখা যাবে কারো চেহারা এসেছে, বলবে যে আমার চেহারা কেন দিয়েছেন, ডিলিট করেন। কাজেই আগে থাকতেই সাবধান, কারো চেহারার দিকে আর ভিডিও করি না, দূরে দূরে ভিডিও করি। এরপর অপোজিটেই চলে যাই আমি, আমার শাড়ির ফলস দরকার ছিল, সেই ফলসের জন্য আমি মোহাম্মদিয়া মার্কেটে চলে যাই। ওইখান থেকে ফলস কিনে আসার সময় দেখি যে সোবহানবাগ মসজিদের অপোজিটে ড্যাফোডিলে মেলা হচ্ছে। তো সেই ড্যাফোডিলেও একটু ঢু মারলাম, মেলা সামনে যেহেতু পড়েছে তো ঢু তো মারতেই হয়। গিয়ে দেখলাম বাচ্চাদের আর্ট কম্পিটিশন হচ্ছে, এই যে মেহেদি দিচ্ছে। এই মেলাটা নতুন তো, এই জায়গায় বেশি দিন যাবৎ এখানে মেলা হচ্ছে না, অনেকে হয়তো জানেও না যে ড্যাফোডিলে মেলা হয়। দেখেন কত সুন্দর সুন্দর জিনিস মেয়েরা বানিয়েছে। এখনকার ছোট ছোট মেয়েরা এইসব সুন্দর সুন্দর হাতের চুড়ি, অর্নামেন্টস অনেক কিছু বানায়, কিন্তু আগে কিন্তু মেয়েরা এত কিছু করে নাই বা এত কিছু জানতোও না। এখন যতই দিন যাচ্ছে মানুষ সব কিছুর প্রতি বেশ আগ্রহী হয়ে উঠছে। রাত হয়ে গিয়েছিল, কিন্তু অনেক বাচ্চারা ছিল। আপনারাও সময় পেলে গিয়ে মেলাগুলো ঘুরে আসবেন। সকাল 10টা থেকে রাত্র 9টা পর্যন্ত মনে হয়, হ্যাঁ 9টা পর্যন্ত। মাইডাস সেন্টারে শুক্র শনিবার হয় মেলা, আর এই ড্যাফোডিলে মেলা রবিবার পর্যন্ত, শুক্র শনি রবি 3 দিন। আগে মেলাগুলোতে গেলে সব কিছু এতটা পছন্দ হতো না, কিন্তু এখন মেলাগুলোতে গেলে অনেক কিছুই পছন্দ হয়। এই যে নিজেদের হাতের তৈরি মধু, ঘি, জবের ছাতু, অনেক কিছু ছিল। এই তো আমার আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।